টোটো চালক নজর আলীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল অন্য এক টোটো চালকের বিরুদ্ধে। জানা গেছে, আক্রান্ত টোটো চালক একটি সহ সম্পাদক। যে ব্যক্তি মারধর করেছে তার নাম শেখ সাদ্দাম, আরও একজন টোটো চালক। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শুক্রবার সরকারের নির্দেশ মতো টোটো রেজিস্ট্রেশনের যে ফিজ কমানো হয়েছে তার জন্য মাইকিং করা হচ্ছিল। টোটো সংগঠনের দাবি, শেখ সাদ্দাম সরকারের বিরুদ্ধে গিয়ে টোটো বন্ধের ডাক দেয়, এমনকি তাদের কাছে অডিও ক্লিপ আছে বলেও দাবি করেছে। এরপরের দিন দুপুরে নজর আলীকে স্টেশন এলাকায় একা পেয়ে মারধর করে মাইকিং প্রচার করার জন্য বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে এবং শনিবার সকালের অবরোধ করে টোটো সংগঠনের সমস্ত চালকরা আরামবাগের হাসপাতাল মোড়ে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এরপর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় টোটো চালকরা। টোটো চালককে মারধরের ঘটনায় আক্রান্ত টোটো চালক যে ইউনিয়নের সাথে যুক্ত, তাদের পক্ষ থেকে আরামবাগ থানায় বিষয়টা জানানো হয়েছে। অন্যদিকে যার বিরুদ্ধে মারধরের ঘটনার কথা অস্বীকার করে আমার নামে মিথ্যে অপবাদ দিয়ে চক্রান্ত করা হচ্ছে।
ঘটনা গতকাল সূত্রপাত হয়েছে। একটি ছেলে আছে যে বিক্ষুব্ধ টোটো ইউনিয়নের সংগঠন চালায়, আপনারা জানেন তার নাম, নামটা উচ্চারণ করতেও সম্ভবত খুব খারাপ লাগছে, এই কারণে কি আমাদেরই সতীর্থ, এই কারণে। তো বেসিক্যালি আমরা গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতা করে টোটো রেজিস্ট্রেশনের যে ফিসটা কমানো হয়েছে তার জন্য একটা অ্যানাউন্স করি। ও গভর্নমেন্টের এগেনস্টে যে টোটো বন্ধের ডাক দেয়।
কি করে বুঝলেন গভর্নমেন্টের এগেনস্টে?
আমার কাছে অডিও আছে দাদা, অডিও ক্লিপ আছে আমার কাছে। তারপরে নজর আলী মামা একজন খুব ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, মার্জিত ভাষায় কথা বলে, যে গুনাপাড়ায় ভাড়া গেছিলো, ভাড়া থেকে প্যাসেঞ্জার নামিয়ে আসছিল, ওকে স্টেশনের ঠিক কাউন্টারের অপোজিটটাই ওখানে একা পেয়ে ওর উপর চড়াও হয়। চড়াও হয়ে এই যে প্রচারটা করা হয়েছে তার জন্য ওকে থ্রেট করতে থাকে সাদ্দাম এবং তার ভাই শাহাদত। ওকে মারধর করে এবং এমনভাবে মারধর করে সংজ্ঞাহীন অবস্থায় ওখানে পড়ে থাকে। আমাদের কিছু মারুতি ড্রাইভার, নাম বলে দিচ্ছি পার্টিকুলার, আমার হাসি ভাই আছে, হ্যাঁ, তারপরে আপনার আমাদের সতীর্থ সাহেব আছে, গিয়াস আছে, ওরা ওখান থেকে রিকভারি করে আমি তখন পৌঁছে যাই স্টেশনে। আমরা হ্যাঁ হসপিটালে ভর্তি হয়েছি কালকে।
উনি কি এখন হসপিটালে ভর্তি?
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
একদমই একদমই কালকে ঘটনাটা ঘটার পর হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা পুলিশকে ইনফর্ম করি এবং লিখিত আকারে অ্যাপ্লাই করি।
তাহলে আজকের এই বিক্ষোভটা কি প্রশাসনের বিরুদ্ধে?
প্রশাসনের ভিতর গ্রেপ্তারের দাবিতে আমরা করেছি, না গ্রেপ্তার করা হয়নি।
গ্রেপ্তার কি করা হয়নি?
কেন করা হয়নি আপনার কি মনে হয়?
কেন করা হয়নি দেখুন, সেটা পুলিশের একান্ত, পুলিশের উপর আমাদের আস্থা আছে। আর আমাদের যিনি আইসি আছেন সম্মানীয়, খুব ভালো লোক।
গ্রেপ্তার না হওয়ার জন্য কি এই কথা বড়?
হ্যাঁ একদমই তাই। এবং শুনুন, এই অবরোধটা চলতো না, করতামও না আমরা। আমাদের সরকার অবরোধের বিরুদ্ধে, অবরোধ হোক আমাদের সরকার চায় না, কিন্তু আমরা মনের দিক থেকে এমন এতটাই ভেঙে পড়েছি কি যে ছেলেটা অপরাধী, যার বিরুদ্ধে এরকম অভিযোগ, সে যদি কলার উঁচিয়ে গালাগাল করে আমাদের ইউনিয়নের সভাপতিকে, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা দায়বদ্ধ আমাদের দলের কাছে এবং দলের নির্দেশ অনুযায়ী আমরা চলছি। কিন্তু নজর আলী আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সহ সেক্রেটারি।
নজর আলী কোন দায়িত্বে আছে?
আমার নাম শেখ মেহবুব হোসেন বাপি, আমি আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সেক্রেটারি।
আজকে এই জায়গাটা তৈরি হলো, আজকে শুধু আইসির জন্য, আইসি কেন তৈরি করেছে, আইসিকে জবাব দিতে হবে।
অবরোধ বলতে দীর্ঘদিন ওই সাদ্দামের বিরুদ্ধে, সাদ্দামের এগনেস্টে অনেক কিছু অভিযোগ জানানো হয়েছিল। সাদ্দাম তো তাকে তার নির্দিষ্ট জায়গা থেকে সে কোনোদিন লোড আনে না, একটা নিচে থেকে প্রত্যেকদিন বেহারি মানে বেহারিভাবে সে লোড মানে আনলোড করে। আমরা তাকে প্রতিবাদ করতে গেলে সে হুমকি দেয়, ঠিক আছে। তো অতএব আমাদের কালকে আমাদের একটা টোটো ইউনিয়নের সহ সেক্রেটারিকে বেধড়ক মারধর করেছে। তো মারধরের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি তার তার বিরুদ্ধে।
সেজন্য কি অবরোধ হয়?
হ্যাঁ, ওই জন্যই আমাদের অবরোধ হয়। এবং আমাদের ওই যে সহ সেক্রেটারি আরামবাগ হসপিটালে তার ট্রিটমেন্ট চলছে। পুলিশ আশ্বাস দিয়েছে, আমরা ব্যাপারটা দেখছি, ঠিক আছে, কত কী করা যায়, কীভাবে কী করা যায় আমরা দেখছি, আলোচনা সাবজেক্ট সেটা বলেছে।
কোন জায়গায় মেরেছিল ওখানে?
ওটা স্টেশনে, স্টেশনে।
কজন মেরে?
তো দু তিনজন মিলে ছিল, যতটুকু জানি দু তিনজন মিলে ছিল আর কি।
আপনার নাম?
আমার auto union secretary Sheikh Khairuzzaman.
আসতে হবে এখানে। যাইবো, তুমি যাইবো না,
পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। অবিলম্বে সাদ্দামকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আরামবাগ শহর আইএনটিটিইউসি জিন্দাবাদ। আর ইউনিয়নের সহ সেক্রেটারি নজর আলীকে মারা হত্যার ক্ষেত্রে সাদ্দাম জবাব চাই, সাদ্দামকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি কেন? আরামবাগ পুলিশ প্রশাসন জবাব দাও। পেছনে ছেড়ে দাও, পেছনে গাড়ি আটকাবে কেউ। পেছনে গাড়ি এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।